বা যুক্ত কোনো লোশন বা ক্রিম ব্যবহার করে কি নামাজ পড়া যাবে আমি যদি উজু করে যুক্ত লোশন ব্যবহার করে নামাজ পড়ি আমার নামাজ কি হবে যুক্ত লোশন প্রথম কথা অ্যালকাহল অ্যালকাহল মদ হুম মাদকদ্রব্য অ্যালকাহল শুধু অ্যালকাহল মদ আর সেই মদ বা অ্যালকোহলটি অন্য কোন পবিত্র কিছুতে বা অন্য জিনিসে মিশ্রিত করা দুটো হুকুমে পার্থক্য রয়েছে এই লোসনগুলি যেগুলিতে অ্যালকোহল রয়েছে সামান্য সেগুলি সম্পর্কে ফতোয়া হচ্ছে যে সেগুলি ব্যবহার করা জাইজ সে ব্যবহার করা জাইজ যদিও তাতে অ্যালকোহল আছে এটি হচ্ছে ঠিক না জায়েজ কেউ বললে বাড়াবাড়ি জায়েজ যারা বলেছেন তারা দুইভাবে ব্যাখ্যা করেছেন করে সময় খুব গুরুত্বপূর্ণ মশলা মিন ওসেম আহমতুল্লা আলে বলছেন যে অ্যালকাহল বা খামর সরাসরি মদ বলেন মদ হারাম মানে হারাম মানে কি পান করা হারাম কিন্তু সেটা নাপাক নয় আমি এই বিষয়টি মেলাবার বিভিন্ন প্রসঙ্গে বলেছি যে অনেক কিছুই আছে আল্লাহর জমি যেটা নাপাক হ্যাঁ নয় কিন্তু পানাহার করা আরাম যদি মাটি খায় মাটি এমন পাক যে আমাদেরকে পাক করে ওজন না থাকলে গোসল না থাকলে তেমন করা যায় ঠিক কিনা তারপরে মাটি খাওয়া কি যাই যাইজ নাই মাটি খাওয়া যায় নয় অনেকের বাদ অভ্যস থাকে মাটি খাওয়া নাই তোকে আচ্ছা তামাক হ্যাঁ তামাক যে বিড়ি সিগারেট ভিতরে তামাক আছে না বিড়ির ভিতরে হারাম না হারাম নাই হারাম কিন্তু নাপাক পাক কারো বিড়ির প্যাকেট যদি পকেটে রাখে তো কাপড়টা না হয়ে যাবে নাকি হবে না হবে না সিগারেট যদি রাখে প্যাকেটের বাইরে সিগারেট রেখেছে পকেটে তো কাপড় না পকে যাবে না না হবে তাহলে অনেক কিছু আছে যেগুলি হারাম ভক্ষণ করা হারাম পান করা হারাম কিন্তু সেটা না নয় তো ইমন রাহিম্লা বলছেন যে মদ হারাম কিন্তু নাপাক নাই দলিল তার দলিল কিন্তু মজবুত নবী সাহসাল্লাম যখন মদ হারামের ঘোষণা শোনায় কোরআনে যখন নাজিল হইল ইনাম আল খামরু আলমাইসু আলানু আজলাম ইসুমিন আমার সৈতানীবল আল্লাহমুল এখন এই আয়গুলি নাজিল হইল ফাইনাল তিন স্তরে মদ হারম করা হয়েছে জি দীর্ঘদিন পরে মোদিনাই মদ হারম করা হয়েছে একদম ফাইনালি তখন এত বেশি মদ ছিল অনেকের বাড়িতে যে বড় বড় মটকা মটকা বুঝুন তো না বড় বড় মটকা কলস সেগুলি ভর্তি মদ ছিল সবগুলি ভেঙে দেওয়া হইলো ভেঙে দিতে বলা হইলো ঘোষণা করলে গলিতে গলিতে যার বাড়িতে মদ আছে বইয়ে দাও মটকা থাকলে ভেঙে দাও মটকাগুলি ভেঙে দেওয়া হইলো আর রাস্তায় বইয়ে দেওয়া হইলো সেই হাদিসের ফা ফিসে ফি কাকিল মদিনাতে মদিনাথ গলিতে গলিতে পানির মতন বইছিল ছিল মদ পানির মতন প্রবাহিত হচ্ছিল ওই গলিগুলি দিয়ে রাস্তাগুলি দিয়ে মুসলিমরা হেঁটে সলাপ পড়তে যায় না মহিলাদের কাপড় একেবারে জমিনে ঠেকে ঠেকে তাঁরা হাঁটতেন না সাহাবিয়াতরা তাহলে যদি নাপাক পাক হইত কি করে বহানো হইল মদিনে বুঝতে পারছেন না যদি সাহাবিরা কেউ ভুল করে দেয় যে এইভাবে রাস্তায় বইয়ে দিয়েছে তো নবী সাহিদাল্লাম বলতেন না যেটা ভুল কাজ করেছে রাস্তাগুলি পরিষ্কার করো হ্যাঁ নাপাক করে দিয়েছে সব রাস্তাকে বলতেন না তাও কেন বললেন না তাহলে বোঝা গেল যে মদ হচ্ছে অ্যালকাহল হারাম কিন্তু নাপাক পাক নয় সুতরাং লোসনের মিশালে তাতে না পাক হয়ে যায় না সেখানে বাজ রাহমাহুল্লাহ আর অধিকাংশ আমারা বলছেন যে মদ কি হারামের সাথে নাপাক হারামের সাথে নাপাক পাক মদ হচ্ছে তাহলে মদ যদি কাপড়ে লেগে যায় একদম খালেস মদ তাহলে বলবো যে না হয়ে গেল এই মতে কিন্তু এই যে ওষুধে ওষুধে হোমিও ঔষধে অথবা আপনার এই লোসনে যে সামান্য কিছু কিছু পার্সেন্টেজ আছে তারা বলেছেন ওই জন্য শুরুতে আমি শুরু করেছিলাম যে একেবারে মদ নয় পুরোটা অ্যালকোহল নাই কিন্তু সামান্য কিছু কি আছে অন্য কিছুতে মিশানো হয়েছে যদি সামান্য কিছু অন্য কিছুতে মিশানো থাকে তো অলামারা বলেছেন যে অসুবিধা নেই সুতরাং স্প্রেতে কোনো অসুবিধা নেই সেই জন্য বাদ স্প্রে আপনি ইউজ করেন কোনো অসুবিধা নেই এইরকমই হোমিও ওষুধ ব্যবহার করেন কোনো অসুবিধা নেই কারণ সামান্য কিছু তাতে আছে হালকা সামান্য কিছু যদি থাকে তো শরীয়তে এই ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে ছাড় দেওয়া হয়েছে দুই ব্যাখ্যাতেই লোসন অথবা ক্রিম অথবা স্প্রে এসবগুলি ব্যবহার করা কি যাই